হ্যালো ভাইয়া, আমি ফারিন বলছিলাম, আমাকে চিনতে পারছেন?
হ্যালো ভাইয়া, আমি ফারিন বলছিলাম, আমাকে চিনতে পারছেন?
দেখুন ভিউয়ার্স, আমি একদম সরাসরি কথা বলতেছি, আমার কণ্ঠ পরিবর্তন হয়ে একদম হুবহু মেয়ের মতো শোনা যাচ্ছে।
দেখুন ভিউয়ার্স, আমি একদম সরাসরি কথা বলতেছি, আমার কণ্ঠ পরিবর্তন হয়ে একদম হুবহু মেয়ের মতো শোনা যাচ্ছে।
এই যে দেখুন, একদম সরাসরি কল দিয়েছি একটা থেকে আর একটা, দেখুন।
এই যে দেখুন, একদম সরাসরি কল দিয়েছি, একটা থেকে আরেকটা দেখুন।
তো ভিউয়ার্স, অনেকেই মনে করেন যে ছেলে থেকে মেয়ে অথবা মেয়ে থেকে ছেলে কণ্ঠে কথা বলা যায় না, এগুলো সব ভুয়া। আরে ভাই, তাদেরকে বলছি, এখনকার এআই এর যুগ, এআই দিয়ে সব কিছু করা সম্ভব। মানে আপনি এমন কিছু অবাস্তব না যেটা করতে পারবেন। আপনারা মাঝে মাঝে বিভিন্ন ফেসবুকে ভাইরাল ভিডিও দেখেন না, যে কোনো এমপি মন্ত্রীর ভিডিও ভয়েস রেকর্ড ভাইরাল হয়ে গেছে, তারপরে আবার দেখেন যে এটা এআই দিয়ে করা। এখনকার তো এআই দিয়ে সব কিছু ভরে গেছে ফেসবুক, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা একদম বুঝতেই পারবেন না। আমি সাধারণ একটা প্রমাণ দেখে, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ, এই বড় ভাই এখানে সব এআই দিয়ে ভিডিও তৈরি করা। আমি এই ফেসবুক পেজ এবং ইউটিউব লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা গিয়ে দেখবেন যে এখানে সকল ধরনের এআই দিয়ে ভিডিও তৈরি করে। এই যে দেখুন একটা গাড়ি অ্যাক্সিডেন্টের ভিডিও, এটা আসলে অনেক মানুষ দেখছে। তারপরে মানে কত ধরনের এআই দিয়ে ভিডিও বানানো, আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন, এগুলো সব আমারই বানানো।
তো যাই হোক।
সফটওয়্যারটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন সকল প্রসেস দেখিয়ে দিব না, আমি আপনাদেরকে একদম সঠিক লাইন দেখিয়ে দিব, কারণ আপনারা জানেন যে Technology 360 Degree চ্যানেল আসলে অনেক বড় একটা চ্যানেল, আমরা কখনোই আসলে ভুয়া এবং এই ধরনের কোনো ভিডিও দেই না। তো যাক, এই সফটওয়্যারটা শুধুমাত্র আপনারা IT care point ওয়েবসাইটে পাবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে IT care পয়েন্টের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা জাস্ট ব্রাউজারে গিয়ে IT care point লিখে সার্চ করবেন। এই যে ভিডিও ডিসক্রিপশনে আমরা এটা দিয়ে দিব। তো এখানে ঢুকলেই আপনারা এই যে দেখুন ভয়েস চেঞ্জ সফটওয়্যার, এই যে এই সফটওয়্যার, এটা হলো মোবাইলের জন্য, এটা হলো কম্পিউটারের জন্য, যার যেটা পছন্দ। আর হ্যাঁ, আর যারা এআই নিয়ে শিখতে চান তারা এই এআই কোর্সটা করতে পারেন, এই যে এআই দিয়ে ভিডিও বানানোর ফুল কোর্স। এখানে বহুত প্রিমিয়াম সফটওয়্যার আছে, আপনারা সকল ধরনের সফটওয়্যার এখানে পাবেন। তো আপনারা এই সফটওয়্যারটা কিন্তু এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এখানে এই যে my account আছে নিচে দেখুন, এখানে ক্লিক করে এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। এখানে জাস্ট আপনারা রেজিস্টার করবেন, এই যে একটা ইমেল দিবেন, এরকম আপনার যে ইমেল অ্যাড্রেসটা সেটা দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে জাস্ট এই রেজিস্টারে ক্লিক করবেন। এই পাসওয়ার্ড অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো এরপরে আপনারা জাস্ট এই হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে আপনারা এখানে এই যে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে আমি পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নাম লিখবেন, আমি লিখতেছি একটা এমডি রাফি রাফি, তারপরে আপনাদের ফোন নাম্বার লিখবেন, আমি একটা টেম্পোরারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এই যে এখানে এই যে দেখুন এখানে 4000 লেখা শো করছে, এটার কারণ হলো দুইটা সফটওয়্যার অলরেডি অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা এই কার্ডে যাবেন, কার্ডে গিয়ে এই যে 2 এখানে মাইনাস এখানে 1 দিবেন, এই যে যেহেতু সফটওয়্যার একটা, তারপর এই যে আপডেট কার্ড দিবেন, এই যে হয়ে গেছে। তারপর এই যে দেখুন 2000 চলে গেছে। এবার প্রসেস টু চেক আউট, তারপরে এই যে এখানে এখন নাম ধরেন রাফি, আমি লিখে দিচ্ছি একদম সহজ। রাফির পরে ফোন নাম্বার দিবেন, আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে 2037 টাকা আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, আপনারা কি বিকাশে করবেন নাকি নগদে করবেন নাকি ফোনপেতে, যারা ইন্ডিয়ার ইউজার আছে তারা, নাকি ক্রিপ্টোতে। তো সব পেমেন্ট মাধ্যমে এখানে আছে, আপনার যেটা খুশি। যদি বিকাশে পেমেন্ট করতে চান এখানে দেখুন নাম্বার দেওয়া আছে, এই যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, মার্চেন্ট নাম্বার, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, আপনার যেটা খুশি সেই নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখবেন। তো 01, এই যে আমি একটা বিকাশ নাম্বার লিখে দিচ্ছি। এরপরে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিবেন, মানে যে বিকাশে টাকা পাঠানোর পরে যে একটা ট্রানজ্যাকশন আইডি, এটা ধরেন একটা দিয়ে দিলেন এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা থাকবে। তো ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে আপনারা জাস্ট এই প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। এই প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনাদের অর্ডারটা কিন্তু কনফার্ম মানে চলে যাবে। এই যে দেখুন অর্ডার কিন্তু thanks for your order, এই যে অর্ডার নাম্বার। তারপরে মাই অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাকাউন্টে দেখেন অর্ডার হোল্ড। তো ভিউয়ার্স দেখুন আমার অর্ডারটা কিন্তু হোল্ডে আছে, অর্থাৎ আমি টাকা পাঠিয়েছি কিনা সেটা অ্যাডমিন চেক করবে, ট্রানজ্যাকশন আইডি মিলাবে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে অ্যাপ্রুভ করে দিলেই আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে। তো ভিউয়ার্স আমি যেহেতু ভিডিও করছি তাই অ্যাডমিনকে বলে দিয়েছি যে আমি একটা অর্ডার করব, টাকা পেমেন্ট না করে জাস্ট অর্ডারটা কমপ্লিট করে দিয়ে আমি জাস্ট গ্রাহকদেরকে দেখিয়ে দিব। তারা সেটাই করেছে, ইতিমধ্যেই সম্ভবত ওরা অ্যাপ্রুভ করে দিছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, এটা একটা প্রমোশনাল ভিডিও তাই। তো এইখানে দেখুন এই ডাউনলোড অপশনে ক্লিক দিলে এই যে দেখুন অলরেডি এই যে সফটওয়্যার ডাউনলোড চলে আসছে। দেখুন আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এই যে দেখুন কমপ্লিটেড, এই কমপ্লিটেড স্ট্যাটাস না হলে কিন্তু আপনার মানে সফটওয়্যার ডাউনলোড অপশন আসবে না। এরপরে এই ডাউনলোড দিবেন, এই যে দেখুন এটা ভয়েস চেঞ্জ সফটওয়্যার মোবাইল, এই যে দেখুন, এবং এই হলো সুপার ভয়েস চেঞ্জার এপিকে, এটা হলো সফটওয়্যার ফাইল এবং এইটা হলো টিউটোরিয়াল। এখানে ক্লিক দিলেই অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। এই যে দুটো ফাইল ডাউনলোড করবেন, এই যে দেখুন অলরেডি ডাউনলোড কিন্তু হচ্ছে। এই যে দুটো ফাইল ডাউনলোড হবে, একটা সফটওয়্যার এবং একটা টিউটোরিয়াল, কিভাবে এটা সেট আপ করে কথা বলবেন।